নতুন আইফোন হাতে পেয়েছেন কিন্তু Apple ID খুলতে গিয়ে হোঁচট খাচ্ছেন, ভাবছেন এত জটিল কেন? চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজে নিজে একটি Apple ID খুলবেন আপনার ফোনের জন্য, এবং এর জন্য শুধুমাত্র আপনার আইফোন এবং আমার এই ভিডিওটি থাকলেই যথেষ্ট। তাই স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন এবং নিজের Apple ID নিজেই খুলে ফেলুন। তো চলুন শুরু করি। এর জন্য প্রথমেই আপনার যে সেটিংস আছে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে উপর যে অ্যাপেল অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখবেন নিচের দিকে don't have any account এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। এখন এটা আপনি কিসের জন্য ব্যবহার করবেন, আপনার বয়স কত, আপনি যেহেতু বা চিল্ড মানে হচ্ছে বাচ্চা, টিন হচ্ছে তেরো থেকে সতেরো বছর, অ্যাডাল্ট হচ্ছে আঠারো এবং মানে আঠারো বছরের বেশি। সো আমরা যেহেতু অ্যাডাল্ট আমরা আঠারো বছরের উপরে দিব। ওকে, এরপরে হচ্ছে দেখবেন উপরে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ এটা অ্যাড করতে হবে। সো আপনি আপনার যে নাম আছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম সুন্দরভাবে স্পেলিং চেক করে বসাবেন। বসানোর পরে আপনার যে ডেট অফ বার্থ আছে এটাও বসাতে হবে। কীভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ ক্লিক করার পরে আপনার হচ্ছে এভাবে ডেট আসবে এবং আপনার ওই যে বার্থ ইয়ার আছে সেটা আপনি পাশ থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, সো আমার birth date of birth set করা হয়ে গেছে। তো এখানে এখন উপরে আমার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। সো আমার ইমেল অ্যাড্রেসটা যেহেতু আমার এটা একটা সিকিউরিটি বিষয়, তো আমি রেখে দিচ্ছি। আপনি এখানে জাস্ট আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে সুন্দরভাবে বসিয়ে এরপর নিচের যে কন্টিনিউ অপশনটা আছে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে ওকে কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা দেখবেন নিচের দিকে লেখা আছে the password must be at least eight character including number and upper case letter and lower case letter. মানে হচ্ছে এখানে আপনার সর্বনিম্ন আট সংখ্যার একটা পাসওয়ার্ড হতে হবে, সেখানে একটা নাম্বারও থাকতে হবে এবং বড় এবং ছোট হাতের দুটো অক্ষর থাকতে হবে। এবং বিশেষ করে এখানে কিন্তু আপনি কোনোভাবেই আপনার যে ইমেলের যে নাম আছে অথবা আপনার যে ফোন নাম্বারটাই Apple আইডিতে ব্যবহার করবেন এই দুইটার কোনো অংশই আপনি দিতে পারবেন না, সরাসরি এখান থেকে কাটছিট করে দিতে হবে। ওকে, আমি দেওয়ার পরে কন্টিনিউ দিব। এরপর আমার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার একটা মেসেজ আসবে, তো আমার ফোন নাম্বারটা আসবে, এখানে আমি কন্টিনিউ দিব। এরপরে নিচের দিকে দেখেন লেখা আছে এগ্রি অ্যান্ড ডিসএগ্রি, তো আমাকে এগ্রিতে ক্লিক করতে হবে, এগ্রি করব। এগ্রি করার পর এখানে দেখেন অ্যাপেলের যে সাইনিং অপশনটা আছে সেটা চলে আসবে আপনার সামনে। তো আপনি এখানে অ্যাপেলের এটা একটু সময় লাগবে, কিছুক্ষণের মধ্যে আপনার সামনে চলে আসবে, সাইন ইন হয়ে যাবে আর কি। ওকে, এরপরে হচ্ছে আপনার সাইন ইন হয়ে গেলে আপনার ফোনের যেই পাসওয়ার্ড বা আপনার যেই ফোনের যে লকটা আছে, আপনার ফোন আনলক করার জন্য যেই কিপ্যাডটা আপনি ব্যবহার করেন পাসকোড, সেই আপনার আইফোনের পাসকোডটা আপনি এখানে দিবেন। ওকে, পাসকোড দেওয়ার পরে আবার এখানে দেখবেন একটু ঘুরতেছে, সাইন ইন হচ্ছে। ওকে, সাইন ইন হয়ে গেছে। এরপরে আপনাকে ভেরিফাই ইমেল অ্যাড্রেস একটা নাম্বার অপশন আছে, দেখেন এখানে, এটাতে একটু ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনার যে ইমেলটা আছে সেই ইমেলটাতে একটা তারা কোড পাঠাবে, সেই কোডটা আপনার এখানে ইমেলে আসবে এবং ওই কোড নাম্বারটা ওটিপিটা এখানে বসাবেন। বসানোর পরে আপনাকে কিছু চাপ দিতে হবে না, অটোমেটিক এটা কাজ হয়ে যাবে। সো আপনার কিন্তু Apple ID খোলা হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি অন্য কোনো ভিডিও প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।